ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আজকে আমি এখন থেকে বানালাম। এখন বাজছে সকাল 11টা। আর এখন এই যে আমার মা এখানে আছে। আর আমাদের বাড়িতে এখন একটা, আমাদের এখন অসুজ, অছুত না অসুজ কে বল কী বলে জানি না, আমাদের অসুজ বলে। দেখতে পাচ্ছেন চুল ফুল ঝাড়া ফাড়া নেই, কিচ্ছু নেই, মুখের অবস্থাও কেরোসিন। আমার কাকা হঠাৎ করেই মারা গেছেন, কী করে কি হয়েছে জানি না, জানি না। 12 দিন হতে হতে আমি মনে হয় বন মানুষে পরিণত হব। সবাইকে আপনারা দেখেছেন শ্রাদ্ধ বাড়ির ব্লগ করতে, এবার আমি আপনাদের দেখাবো শ্রাদ্ধ বাড়ি কেমন হয়, সবাই সেজে গুজে যায়, কী আছে, এবার যে বাড়িতে হয় তাদের ব্যাপারটা এবার দেখাবো। তাহলে উঠে একটু গরম জল খাচ্ছি, তারপর ব্রেকফাস্টে ফল খাবো। এই যে ফল সাজানো আছে কিছু, এই যে ফল খাবো। তো আজকে আমাদের এটার মধ্যে 3 দিন হলো, 3 দিন ধরে চলছে আমাদের বাড়িতে। দেখো পুরো দেখাবো কি কি হচ্ছে কি না হচ্ছে। গাইস, আমি আবার এলাম, এখন বাজছে 3টা, এখন আমি যাবো চান করতে। চান কি করবো, ঝপঝপ জল ঢালো চলে আসো, কিছু তো মাখতেও পারবো না, ভালো লাগছে না, ভালো লাগছে না মাখতে সেটা নয়, কিন্তু এখন তো অসহজ গায়ে কি কি আর মাখতে পারবো। অনেক নিয়ম কানুন সব কিছু। কাল থেকে পটি হচ্ছে না, সিদ্ধ পক্ত খেয়ে খেয়ে। চলুন এসে দেখা করছি, বাই। চান করা হয়ে গেল, এবার খাও। দেখুন কত তাড়াতাড়ি চান করে, মাথাটা তেমন করে ভিজাইনি, এমনি কিছু মাখা হচ্ছে না, মাথায় পুরো নোংরা। এখন মিনিমাম আজকের সপ্তাহ তো বাদ, কিছু মাখতে পারবো না, পরের সপ্তাহে বৃহস্পতিবার আমাদের ঘাট, ঘাট তো তখন করতে পারবো। সবাই শ্রাদ্ধ বাড়ির খাওয়া দাওয়ার ব্লগ দেখেছি, আমি আজকে পুরো শ্রাদ্ধ বাড়ি যেটা অসুজ বাড়ি হয় আমাদেরই, সেটাই দেখাচ্ছি কেমন করে আমরা এই কটা দিন কাটাচ্ছি। মুখে কিছু মাখতে পারছি না, বাট এই ঠান্ডায় আমি একটু ক্রিম মাখছি মুখে, কেন থাকা যাচ্ছে না, ক্রিম না মাখলে থাকতে পারছি না। মুখে ক্রিমটা, গায়ে হাতে ক্রিমটা মাখছি, কিছু করার নেই। বাড়িতে এই সাদা তরকারি সবজি দিয়ে ভাত আর এই আলু ভাতে মাখা চলছে, আর হয়তো একটু ঘি, বাস আর কিছু না। এটা হচ্ছে শ্রাদ্ধ বাড়ির খাবার।
চলে গেলে আমাদের এরমই চলে।
আমাদের খাওয়া হয়ে গেছে। আর আমার কাকা মারা গেছে, যেহেতু ক্লাবের সদস্য ছিল, সব খরচা মোটামুটি ক্লাব থেকেই করছে। আমার কাকার কেউ নেই, মানে বউ নেই, একটা মেয়ে আছে, সবাই পাশে আছে, কিন্তু ক্লাবের লোকেরাই উদ্যোগটা নিয়েছে, সবাই করছে। দেখুন কি হয়। এই তো এই দই খেলাম, একটু দই খাচ্ছি।
তো ওইটাই খাওয়া হচ্ছে।
হুম,
আমি ভাবছি মিষ্টি খাবার এক্ষুনি পাচ্ছি না থাকতে।
কীভাবে হঠাৎ করে সব কিছু হয়ে যায় বলুন, মানুষের জীবনের কোনো গ্যারেন্টি নেই।
হঠাৎ করে মারা গেল গো।
এই দেখুন আমাদের গেট হয়ে গেছে, তুলসী গাছের গেট, আমরা এই মাঝখান দিয়ে যাই। আর কত ফুল ধরেছে, কিন্তু এখন তো ফুলে হাত দিতে পারবো না। এগুলোকে একটু পরিষ্কার করাও দরকার, যেহেতু আমরা ছিলাম না, সেহেতু একটু জোবর জঙ্গল মতন লাগছে। আর এই দেখুন কত নীলকণ্ঠ ফুল, পুরো ওই গাছ জুড়ে। এগুলোকে সব একটু ঠিক করা দরকার, একটু ছাঁটা এ করা দরকার। এটা কত গাঁদা ফুল ধরেছে, কত গাঁদা ফুল, এই দেখুন সব কিছু তুলসী গাছে। আমাদের বাড়িটা পুরো বৃন্দাবন। আপনি আমাদের বাড়িতে যদি কেউ কোনোদিন আসেন, শুধুই দেখবেন চারিদিকে তুলসী গাছ। যেখানে সুযোগ পেয়েছে তুলসী গাছ উঠে গেছে। আমাদের হাঁটতেই ভয় করে, আমরা দেখে দেখে হাঁটি যে কোথাও তুলসী গাছ নেই, পায়ে না লেগে যায়। দেখুন পুরো ঝাড়, তুলসী গাছের ঝাড় একদম। একবার সব কেটে দেওয়া হয়েছিল, তারপরেও <clears throat> হয়েছে। এটা আমাদের বেলফুল গাছ, আর এটা আমাদের ঠাকুর মন্দির, এখন যেখানে আমরা উঠছি না। হ্যাঁ চলুন, এখন দেরি আছে, আমরা বাড়িতে কেউ নেই। মা ওটা লাগার অবস্থা দেখুন, পুরো বন জঙ্গলে ভরে গেছে বাগান। ঘাস মারা দিতে হবে, কেউ বাড়িতে যখন কেউ না থাকে এরম অবস্থা হয় জঙ্গলের মতো। পেঁপে গাছটায় তো পেঁপে নেই গো মা, হচ্ছে ছোট ছোট, এগুলো বড় হবে এখন। ওই দেখুন পেঁপে গাছে পেঁপে হয়েছে, পেঁপে গাছে বড় বড় পেঁপেগুলো তো নেই। হ্যাঁ গাইজ, এখন বিকেল হয়ে গেছে, এখন তার বাইরে বেরোতে পারবো না, কারণ সন্ধেবেলায় অসুখ গায়ে বেরোতে নেই। ঘরে আছি, এই দিন কাটছে। মা যাচ্ছে যেখানে আসলে কাকার মৃতদেহটা রাখা হয়েছিল, ওখানে আমাদের নিয়ম আছে প্রদীপ দেওয়ার, তো ওখানে প্রদীপ আর ধূপ জ্বালাতে যাচ্ছে আমার মা। তুমি যাচ্ছ এখন? আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওতে আমি জাস্ট এক কাপ একটু গ্রিন টি নিয়ে বসেছি, গ্রিন টিটা খাবো বাস আর কি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Bye, good night.